আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে কাচকি মাছ। তো আজকে আপনাদের সাথে কাচকি মাছের একটা রেসিপি শেয়ার করব। তো এগুলো কেটে কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে তেল দিয়ে দিলাম। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করছি। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মরিচ, তারপরে হলুদ, ধনিয়া জিরার গুঁড়া আর লবণটা দিয়ে দিলাম। এখানে অন্য হলুদ আর ধনিয়া জিরার গুঁড়া হচ্ছে হাফ চা চামচ করে দিয়েছি, আর মরিচটা আমি 1 চামচ পুরো দিয়েছি, আর আধা চামচ মানে 1.5 চামচের মতোই মরিচ দিয়েছি আমি। আর এখন দিয়ে দিলাম টমেটো একটু দিয়ে দিয়েছি কেটে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। নিয়ে তারপরে হচ্ছে যে মাছগুলো দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত তেলটা উঠে আসে নাই ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো এখন পরিষ্কার করা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সামান্য একটু পানি দিয়ে মাছগুলো আবার কষাবো। ছোটো মাছ অত বেশি কষাতে হয় না, এটা হাতে মাখিয়েও রান্না করা যায়। আমি অনেকবার আপনাদের সাথে হাতে মাখিয়ে মাছের রেসিপি শেয়ার করেছি, তো আজকে এইভাবে রান্নাটা করলাম, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। কষানোর পরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে দিয়েছি একটু বড় বড় করে টুকরো করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে একটু রসুনও দিয়ে দিব, আর হচ্ছে যে একটা টমেটো দিয়ে দিব, টমেটো ছোট ছোট ফালি করে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢেকে দিব, ঢেকে একদম বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব, আর ততক্ষণে কিন্তু মাছগুলো হয়ে যাবে। তো নামানোর আগে হচ্ছে যে আমি কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাছের কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল, তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো মোটামুটি আমার ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এটাই ছিল আজকে দুপুরের আমার মেনু। তো সাথে কিন্তু আমি পুঁই শাক রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে আমার শাশুড়ির জন্য রান্না করেছিলাম মুরগি, ছোট মুরগি রান্না করেছিলাম। তো যাই হোক, আজকের কাচকি মাছটার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আর হচ্ছে যে আরেকটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করবেন আর হচ্ছে শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একটু খেয়ে আপনাদেরকে না দেখালে কি হয়? তো আমি আজকে পটলের ভর্তাও ছিল, পটলের খোসার ভর্তা। তো আমি এখানে মাছ নিয়ে নিলাম, ভর্তা নিয়ে নিলাম, তারপরে হচ্ছে যে লেবু নিয়েছি, শসা নিয়েছি। তো দুপুরের খাওয়াটা শেষ করব আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।